খেয়ে নাও, খেয়ে নাও। ওটা চিপতে বলি দাঁত দিয়ে, ঠিক আছে? দেখো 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 দেখো, সাইড দিয়ে ফেলছে, খাবে না।
শুধু বদমাশি করলে হবে রে এমনভাবে? কেন
দেখেছো আবার হাত দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে। খা রে খা, খেয়ে নে একটুখানি খা। পাশে ফেলছে ফেলছে, বেকার দিস না।
বদমাশি হচ্ছে?
এই যে এইটা দিয়ে ট্রাই করতো, আমি স্টেরিলাইজ করে নিয়ে এসেছি।
পল্টু বদমাশি। কাপড়টা দিতে হয়েছে,
এইটা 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 করে দে, এইটা স্টেরিলাইজ করে এনেছি। একটু একটু করে ঢাল, এর মধ্যে ঢেলে ঢাল। এটা খেয়ে নেবে,
দেখা যাক।
আমার খুলে দেবে নাকি? বদমাসটা খুব হয়েছে, তুমি খুব বদমাশি করছো। হ্যাঁ অল্পই ঢাল বাবা। এখন বাজে রাত্রি 2টো, দেখো ঘড়িটা। এখন আমরা এইসব ট্রাই করি।
রাত্রি 2টো।
আর এটা যদি না খাওয়াই না, সারা রাত্রির 1 ঘন্টা ছাড়া ছাড়া ওর ব্রেস্টফিড তো পুরো ডাইরেক্ট করতে চায় না, একটু করে ঘুমিয়ে পড়বে, সারা রাত্রি আমাকে জ্বালায়। দেখি এই দেখো এরকম করে দেখেছে, এই দেখো, এই দেখো, চলে এসছে।
ওয়াও, সুপার।
খেয়ে না খেয়ে না খেয়ে না বাবা,
চাপের আছে।
খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না, কোনো কিছুতেই কোনো কিছু নয়।
ওরে বাবা, চাপ আছে, চাপ আছে। খাবে না মানে খাবে না, মুখ দিয়ে নিচ্ছে তো।
দেখো দেখো দেখো, জিভ দিয়ে বার করে দিচ্ছে, জামাটা তো ভিজে গেল সব।
আর চাপিস না, যা আছে।
হুম হুম, তুমি গুড গার্ল তো, গুড গার্ল তুমি, গুড গার্ল।
কিছু জিদ্দি হয়েছে রে, কিছু জিদ্দি হয়েছে। বড় হলে যে খাওয়ানো কি মুশকিল হবে বুঝতেই পারছি।
আচ্ছা এই বোতলটা আছে, এই ডিব্বার দুধটা শেষ করে তো আমি দুধ আনবো না, এই ডিব্বার দুধটা তো শেষ করতে হবে, 6 মাস পর্যন্ত খাওয়ানো যাবে দুধটা, তারপরে কি করবো? এতটা দুধ আছে চা করেও খাওয়া যাবে না। দেখো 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 দেখো, এবার তোর পালা, আমি তো পারলাম না, একটুখানি করে।
এটা খেতে, এটা খেতে হবে না।
তার আগে আগে ফু করে দিচ্ছে,
এ আগেরটা বার করে দিল ওর মধ্যে। তোকেই খাবো না।
আবার হাসছে। খাবে না মানে খাবে না।
বুগু is a good girl, বুগু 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 রে।
খাবো না, খাবো না, খাবো না, ছাড় তো, খাবো না, ছাড়, খেলা করবো, খাবো না, ফাটা, সব জিনিস খেতে নেই, ছাড়, কোনো ব্যাপার না। হ্যাঁ না খাবো না,
দেখো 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 দেখো, অমনি হাসি হয়ে গেল।
খাবো না, যা।
একটু আগে মনে হচ্ছিল ওকে ধরে মারছিল কেউ।
নটাঙ্কি ভালোই শিখেছিস।
এনে
এবারে কান্না যাবে।
খা খা খা, এনে। হ্যাঁ,
টেস্ট নিয়ে নেয়, টেস্ট নিয়ে নিলে পছন্দ হলো না, খাবো না।
তোর জন্য যে কিনলাম, কে খাবে এটা? কে খাবে? কি দুধটা কি বাজে খেতে? কি খেয়ে নাও। মানে আমাদের না একটা মনে বলল আশার প্রদীপ জ্বলে, আশার প্রদীপ জ্বলেছিল দেখে, যে এইটা দিয়ে হয়তো খাবে। রাত্রির বেলায় যে কটা বাজে গো? 15, দুটো, আমি এখান দিয়ে উল্টো দেখছি, 2:45 বাজে, 2:15 সময় আমরা এইসব ট্রাই করছি, কোনো লাভ হচ্ছে না।
2:15।
তোর ওই গোঁদল বাটি ঠিক আছে, কাঁদবি খাবি তুলবি ওইটাই ঠিক আছে। আরে বাবা ঠিক আছে, আমি এখন 2-3 দিন খাচ্ছিলাম না, আমি ব্রেস্ট মিল্কই দিচ্ছিলাম, কিন্তু একটা লিমিট থাকা দরকার না। সারা রাত্রির ওরকম করে 1 ঘন্টা 1.5 ঘন্টা ছাড়া ছাড়া ওই করবে। এইটা খেলে মোটামুটি 3-4 ঘন্টা একটু ঘুমোতো। বদমাস, এক ডাব্বা পড়ে আছে, মানে এক কৌটো, ওইটা 6 মাস পর্যন্ত ভ্যালিডিটি, 6 মাসের মধ্যে ওইটা শেষ করে দিক, তারপরে আর ওকে খাওয়াতাম না, তো ওইটাও শেষ করছে না। বড় সমস্যায় পড়লাম। বাটি চামচে একমাত্র খাচ্ছে, তাও অনেক ভুলিয়ে ভালিয়ে বাটি চামচে খাচ্ছে, তাও অনেক এ করে করে। বল, 2:15 বাজে, চোখটা দেখো ঘুম নেই চোখে, থাকবে কি করে? দুপুরে ঘুমোবে, রাত্রিবেলা 8:30 9টা পর্যন্ত ঘুমোবে, তারপর আরেকবার পাওয়ার ন্যাপ নিয়ে নেবে, নিয়ে রাত্রিবেলা এখন আর ঘুমাবে না, এখন গলার আওয়াজ বাড়বে, খেলা বাড়বে, নিয়ে এই এবার একটু পরে ঘুমোবে, তাই তো?
চুপচাপ শুনছে, কমপ্লেন করছিস তো, চুপচাপ শুনছে।
নিয়ে আর 5টা থেকে উঠে পড়বে। হ্যাঁ শুনছে, খুব বদমাশ হয়েছে, খুব বদমাশ। কি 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 হয়েছে? বকা খাবে? বকা দেব ওকে? কি বকে? ওই বকে দেবে। বকা দেব? কে কি হয়েছে? চোখে ঘুম নেই কি? না, চোখে ঘুম নেই?
বহুত গলা হয়েছে তোর, বহুত গলা। ফ্র্যাঙ্কেস দিয়ে দাও।
বলো বলো বলো।
এরকম চলবে, চলো গুড নাইট, টাটা।